না, পারলেন না প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীও পারলেন না মতুয়াদের নাগরিকত্ব নিয়ে কোনো আশার আলো দেখাতে। উনি এলেন, হাজার হাজার মতুয়া আশায় বুক বেঁধে ওনার সবাই ভিড় করেছিলেন। ওনার যে নাগরিকত্ব চলে যাওয়ার যে সংশয় ছিল সেটা নিয়ে একটা আশার আলো দেখতে, কিন্তু না, উনিও পারলেন না। উনি কি বললেন? জয় নিতাই। উনি অনুপ্রবেশ ইস্যুতে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন ভার্চুয়ালি সবাই, কিন্তু মতুয়াদের কোনো নির্দিষ্ট নির্দিষ্টভাবে তাদেরকে নিশ্চয়তা দিতে পারলেন না যে কিভাবে তারা নাগরিকত্ব পাবে। এটা নিয়ে মতুয়া সমাজে ক্ষোভ রয়েছে, তা নিয়ে চলছে রাজনৈতিক চাপানোতর। কিন্তু আমাদের প্রশ্ন, এই মতুয়ারা এরা বছরের পর বছর শুধু কি ভোট ব্যাংক হয়েই থাকবে? একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে তারা ভোট বাক্সে আশীর্বাদ করেন, আর সেই রাজনৈতিক দল এদেরকে নাগরিকত্ব দেওয়ার ললিপপ দিয়ে বছরের পর বছর ধরে তাদের ভোটটাকে নেয়, কিন্তু আখেরে কাজের কাজ কিছু হয় না, কাজের কাজ কিচ্ছু হয় না। এক্ষেত্রে প্রধানমন্ত্রীও এদেরকে নাগরিকত্ব প্রদানের কোনো নিশ্চয়তা দেননি। এটা নিয়ে ক্ষোভ রয়েছে মতুয়া সমাজে, ক্ষোভ রয়েছে, তাদের নাগরিকত্ব হারানোর ক্ষোভ রয়েছে, নাগরিকত্ব হারানোর ভয় রয়েছে। কিন্তু এই মতুয়ারা কি ভোট ব্যাংক হয়েই থাকবে? এদের নিয়ে কি শুধু রাজনীতিই হবে বছরের পর বছর? এই উদ্বাস্তু মতুয়ারা আর কতদিন, আর কতদিন এরা একবার এই দুয়ারে একবার ওই দুয়ারে ঘুরতে থাকবে? সেটা নিয়ে আমাদের প্রশ্ন থাকবে যে কতদিন আপনারা মতুয়াদেরকে নিয়ে আর এই ভোট বাক্সের খেলা খেলবেন, ভোট রাজনীতির খেলা খেলবেন? আখেরে কিছু তো করুন এদের জন্য, এরা আপনাদেরই ভোট দেয়। দর্শক, যা বলার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এ বিষয়ে।